অন্ধকারের মাঝখানে এক অদৃশ্য ডাক। রাত প্রায় 2:30, চারপাশে ঘন কুয়াশা, বাতাসে শীতলতা, নীরবতার মাঝে দূরের কোনো কুকুরের ডাক কানে এসে লাগছে। রফিকের চোখ আধো ঘুমে ঝাপসা, কিন্তু বুকের ভেতর অদ্ভুত এক ভয় আর শূন্যতার অনুভূতি। কয়েক মাস ধরে সে জীবনের পথে দিশা হারিয়ে ফেলেছে। ব্যবসা ভেঙে গেছে, বন্ধুরা দূরে সরে গেছে, পরিবারে কলহ, মন ভরা হতাশা। হঠাৎ করেই ঘুম ভেঙে সে শুনতে পেল এক স্বপ্নের আওয়াজ, আমাকে খুঁজো, আমি তোমাকে পথ দেখাবো। রফিক চমকে উঠল, কার কণ্ঠ এটা? তার মনে হলো এটা মানুষের নয়, বরং হৃদয়ের গভীর কোনো ডাক। ঘর অন্ধকার, বাইরে কুয়াশা, অথচ মনে হচ্ছিল এই কণ্ঠ তাকে এমন এক পথে ডাকছে যা সব সমস্যার সমাধান। কিন্তু কোথায় সেই পথ? কার কাছ থেকে এটা শিখবে? পরদিন ভোরে রফিক বেরিয়ে গেল গ্রামের পুরনো মসজিদের দিকে। মসজিদের ইমাম সাহেব একজন বৃদ্ধ আলেম, মুখে শান্তির আভা, চোখে অদ্ভুত এক দয়া। রফিক কাছে গিয়ে বলল, হুজুর, আমি দিক হারিয়ে ফেলেছি, জীবনে শান্তি নেই, আমি কি করব? ইমাম মৃদু হাসলেন, তারপর বললেন, তুমি কি প্রতিদিনের নামাজে সূরা ফাতিহা পড়ো? রফিক বলল, জি, কিন্তু শুধু পড়ি, বুঝি না। ইমাম বললেন, তাহলে শোনো, সূরা আল ফাতিহার শেষ আয়াতটি এমন এক দোয়া যা তোমাকে সরাসরি আল্লাহর প্রিয় বান্দাদের পথে নিয়ে যাবে, আর সেই পথ তোমাকে জাহান্নামের গজব আর বিভ্রান্তির অন্ধকার থেকে রক্ষা করবে। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। এই আয়াতে আমরা আল্লাহর কাছে আবেদন করছি যেন তিনি আমাদের সেই সব মানুষের পথে পরিচালিত করেন যাদের উপর আল্লাহ নিজ হাতে নিয়ামত দান করেছেন, যেমন নবী রাসূল, সাহাবায়ে কেরামগণ, সত্যবাদী, শহীদ ও সৎকর্মশীল বান্দারা। এবং যেন আমরা গজবপ্রাপ্তদের পথে না যাই যারা সত্য জেনেও তা প্রত্যাখ্যান করেছে, এবং যেন আমরা পথভ্রষ্টদের মতো না হই যারা অজ্ঞতার কারণে ভুল পথে চলে গেছে। তাফসীর কারক ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন, এই আয়াতের মাধ্যমে আল্লাহ শিক্ষা দিয়েছেন কোন পথে চলতে হবে এবং কোন পথে নয়। নিয়ামতপ্রাপ্তদের পথ বলতে বোঝানো হয়েছে নবী রাসূলগণ ও তাদের অনুসারী সত্যবাদীরা। আর গজবপ্রাপ্ত বলতে মূলত ইহুদিদের, যারা সত্য জেনেও অহংকারে তা অস্বীকার করেছে। আর পথভ্রষ্ট বলতে নাসারাদের, যারা সত্য অনুসন্ধানের চেষ্টা করলেও সঠিক দিশা পায়নি। তবে এখানে শুধু ইহুদি নাসারা নয়, যে কেউ এই বৈশিষ্ট্য অর্জন করলে সে এ গোষ্ঠীর অন্তর্ভুক্ত হবে। তাফসিরে কুরতুবী বলেছেন, নিয়ামতপ্রাপ্ত বলতে শুধু দুনিয়ার সম্পদ বা স্বাস্থ্যের নিয়ামত নয়, বরং হেদায়াত সবচেয়ে বড় নিয়ামত। তাফসিরে তাবারি বলেছেন, এখানে পথ বলতে বোঝানো হয়েছে এমন জীবনধারা যা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, গজবপ্রাপ্তরা তারা যারা জেনে শুনে অবাধ্যতা করেছে, আর পথভ্রষ্টরা তারা যারা অজ্ঞতায় ভুল পথে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইহুদিদের মতো হইও না যারা জেনে শুনে আল্লাহর অবাধ্যতা করেছে, আর নাসারাদের মতো হইও না যারা অজ্ঞতার কারণে পথ হারিয়েছে। মুসনাদে আহমদ। ইসলামের প্রাথমিক যুগে দামেস্ক শহরে এক যুবক ছিল, অসাধারণ বুদ্ধিমান, কিন্তু জ্ঞানকে ব্যবহার করত অহংকারে। একদিন সে এক আলেমকে বলল, আমি আল্লাহর পথে আছি কিনা সেটা আমি নিজেই ঠিক করব, কারো নির্দেশের দরকার নেই। আলেম বললেন, তুমি কি সূরা আল ফাতিহা পড়ো না? প্রতিদিন আল্লাহর কাছে বলো, আমাকে সঠিক পথ দাও, গজবপ্রাপ্ত বা পথভ্রষ্টদের পথে নয়। তবু অহংকার করলে কিভাবে হেদায়েত পাবে? কিন্তু যুবক তা শোনেনি। ধীরে ধীরে সে ভুল সঙ্গের মধ্যে ঢুকে পড়ল। ব্যবসায় প্রতারণা, মদ পান, অন্যায় তার জীবনের অংশ শেষ হয়ে গেল। শেষমেশ দুনিয়ার সম্পদ থাকলেও অন্তরে শান্তি হারিয়ে ফেলল। মৃত্যুর আগে কাঁদতে কাঁদতে বলেছিল, যদি আমি সেই রাতের মানে আগে বুঝতাম, হয়তো জীবনটা অন্যরকম হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের হৃদয় আল্লাহর হাতে। তিনি যাকে চান সঠিক পথে পরিচালিত করেন এবং যাকে চান বিভ্রান্ত করেন। সহিহ মুসলিম। এই আয়াত থেকে আমরা শিক্ষা লাভ করি, হেদায়াত আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, যা শুধু প্রার্থনার মাধ্যমেই পাওয়া যায়। সত্য জেনে তা অমান্য করা ভয়ঙ্কর গজব ডেকে আনে। অজ্ঞতা থেকে মুক্তি পেতে জ্ঞান অর্জন জরুরি। প্রতিদিনের নামাজে সূরা ফাতিহা পড়া মানে শুধু পড়া নয়, তার মর্ম বোঝা। আপনি কি জানেন, কোরআনের প্রথম সূরার প্রতিটি আয়াত শুধু দোয়া নয়, এটি আমাদের জীবনযাত্রার পূর্ণাঙ্গ রোডম্যাপ। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে সূরা আল ফাতিহার দ্বিতীয় আয়াতে আল্লাহ ঠিক কি বলেছেন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে আপনি শেয়ার করে দিন আপনার প্রিয় শুভাকাঙ্ক্ষীদের মাঝে।